হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, মানে দুই হাজার পঁচিশ আমাদের নতুন বছর কে আমরা সুন্দর মতো বরণ করি, কেউ নামাজ দিয়ে, কেউ যার যেমন ভালো লাগে আসলে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে একেবারে নতুন একটা কাপড় পরছি। নতুন বছরে সবকিছু একটু নতুন নতুন পরছি। তো আজকে হচ্ছে একটা কেক কাটবো নতুন বছরের জন্য, দুই হাজার পঁচিশ সাল। পুরানো সব ধুয়ে মুছে একবারে নতুন জীবনে নতুনভাবে পা দিব। আর আরেকটা গুড নিউজ আছে, সেটা কালকে আমি জানাবো আপনাদের। এটার সঙ্গে সঙ্গে আমি জানি যে আমার পঁচিশ সাল যখন আসবে, পঁচিশ সালের সঙ্গে সঙ্গে আমার লাইফে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে। মানে পঁচিশ মানে হচ্ছে আমার জন্য সবকিছু শুভ, এটা আমি জানি, আমার বিশ্বাস থেকে আমি বলতেছি যে পঁচিশের মানে শুরু থেকে আমার সবকিছু ভালো হবে। আর এই তো সঙ্গে মিষ্টি আছে, আরো ছিল, মিষ্টিগুলো খেয়ে ফেলছে। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের এটা জানানোর জন্য আসছি, সবাই কেমন আছেন আর নতুন বছরকে সুন্দরভাবে সবাই গ্রহণ করেন। আমি অলরেডি সুন্দরভাবে গ্রহণ করছি। আপনাদের জন্য শুভকামনা নতুন বছরে। আর আপনি আমি সবসময় দোয়া করি আপনাদের নতুন বছরটা খুব সুন্দরভাবে উপভোগ করুন। তারপর হচ্ছে আপনাদের এরকম ভালো কিছু হোক শুরু থেকেই সবার। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি সব কিছু মিলিয়ে অনেক হ্যাপি। আর কি তো সবাই দোয়া করবেন, সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার দুই শূন্য দুই পাঁচ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। যাই হোক, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে আপনারা নতুন করে বরণ করে নেন। আর আমি দুই হাজার পঁচিশ সালে সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার, সবার জন্য শুভকামনা। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, শুরু থেকে যেন ভালো কিছু হয়। আর হচ্ছে কালকে থেকে আরো ভালো ভালো নিউজ আসবে, কালকে আরেকটা গুড নিউজ আপনাদের দিব। তো আজকে এই পর্যন্ত, এখন আমি কেক কাটবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো যাই হোক, আমি কেক কাটা দেখাবো আপনাদের। তো আজকে হচ্ছে কেক কেটে নিচ্ছি, আপনারা আপনাদের জায়গা থেকে কেক কাটবেন, যে যে যেভাবে করেন যা করেন। আমার আসলে কেউ নাই তো আমি একা একা, তাই একা একাই সবকিছু করি। কেক খাবেন চলে আসেন। আর খেতে পারবো না, আর খেতে পারবো না।
হুম, এটা কেটে ফেলা।
এরপরে আমাদের কেক কাটা শেষ, কেক খাওয়াও শেষ, মিষ্টি খাওয়া শেষ। এরপরে আজকে দেখাবো হচ্ছে আমরা থার্টি ফার্স্ট নাইটের জন্য কি কি রান্না করলাম। যদিও আমি একা মানুষ, আপনারা সবাই জানেন তেমন কিছু আমার রান্না করা হয় না, তো একার জন্য যতটুকু সম্ভব ততটুকুই আমি করি।
যেহেতু
নতুন বছর আর ভালো কিছু করব না এটা তো হয় না, হয়তো অনেক বেশি করব না, কিন্তু যতটুকু সম্ভব ততটুকু তো অবশ্যই করব, সেটা যার যার যেমন সামর্থ্য অনুযায়ী। তবে আমার সামর্থ্য অনুযায়ী করেছি এটা ঠিক, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একা মানুষ, এগুলা খাবে কে, আর করতেও ইচ্ছা করে না একা একা। এখানে আসলে সবাই মিলে থাকলে আরও কিছু করতে ইচ্ছা করতো, তাই জাস্ট একটু পোলাও রান্না করছি, একটু মুরগির মাংস রান্না করছি, আর সঙ্গে ছিল কোক আর ছিল মিষ্টি, এই তো আয়োজন।
এরপরে সঙ্গে।
তো যাই হোক, সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজকে রাতে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।